শেখ, রুকু থেকে উঠে বুকের উপরে হাত বাঁধা কি বিদআত কিনা?
রুকু থেকে উঠে বুকের উপর হাত বাঁধা বেদাত, এই কথাটি বাড়াবাড়ি। এ ফতোয়া একজন আলেম শুধু দিয়েছেন বড় আলেমদের মধ্যে, কিন্তু সেটা বাড়াবাড়ি। যদি এটাকে আপনি সুন্নত মনে করেন তাহলে পালন করবেন, আর না হলে আপনার কাছে সুন্নত না, আপনি করবেন না। কিন্তু বেদাত বলা এটা বাড়াবাড়ি, বেদাত বলা যায় না। আপনার কাছে ভুল আপনি করিয়েন না, আর যার কাছে সহি তাকে করতে দেন। এখন এটির কোনটি ঠিক, সবাই আপন আপন দলিল দিয়েছে। তো যেই দলিলগুলি রয়েছে, যেগুলি সহি দলিল সেগুলি স্পষ্ট ক্লিয়ার নয়, আর যেগুলি স্পষ্ট যে বুকে হাত বাঁধতে হবে বা বাঁধেছেন সেগুলি দুর্বল, যার ফলে আল্লামা আলবানী একটু শক্ত ফতোয়া দিয়েছেন। কিন্তু শেখ বিন বাজ, শেখ বিন উসাইমিন, তারপর আরো সমস্ত ওলামারা বুকে হাত বাঁধাটাই বলছেন যে এটাই সুন্নাহ, সহি সুন্নাহর কাছাকাছি। আর এতে খুশু আছে, হাত ছেড়ে রাখলে অত খুশু নেই, কিন্তু হাতটা যদি বেঁধে রাখেন তাহলে এতে বেশি কিন্তু একাগ্রতা আছে, খুশু আছে যে হ্যাঁ আল্লাহর সামনে আপনি দাঁড়িয়ে আছেন, যার ফলে এটা বেশি যারা সহি বলছে তারা আমল করুক, আর যারা সহি বলছেন না তারা ছেড়ে দিক, কিন্তু আপনি ফতোয়া দিয়েন না। জি।
জাযাকাল্লাহ খাইর শেখ।